মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
যাও যাও, রিকভারি করো, ধরো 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 ধরে গাড়িতে ঢুকে দাও।
পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না?
ওই পাশ দিয়ে না, আস্তে তারাও দেখে আবার।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
একটু বসাও অমল, একটু অমল হাত লাগাও।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মাথা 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 নিচে করো। বসাই দাও।
বলো কি তোমার ক্ষতি? জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি? জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যদি কোনো রকম কাগজপত্র, টাকা কড়ি অথবা মোবাইল পেয়ে থাকেন তাহলে প্রশাসনের হাতে তুলে দেবেন।
মানুষ মানুষের
কোনো কিছু জিনিস, দরকারি জিনিস পেলে আপনারা দয়া করে বাড়ি নিয়ে যাবেন না। বুঝতেই পারছেন, এরা অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
আসুন আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়াই। হাতে তুলে দেবেন, সেটা নিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন না। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনাদের চোখের সামনে যদি কোনো রকম দরকারি কাগজপত্র, টাকা পয়সা বা মোবাইল দেখে থাকেন তাহলে তুলে প্রশাসনের হাতে তুলে দেবেন।
মানুষ মানুষের জন্যে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ওটা থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। হ্যাঁ
শুভম তো তোর মধ্যে আসেন।
বাইক যাবে না দাদা, বাইক ঘুরে নিয়ে।
কারণ ওরা
হ্যাঁ, তোমাকে ওদিকে টানতে হবে। হ্যাঁ
আরামসে আরামসে দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
একটা চালটা কোথায় নিয়ে গেছে নাই,
আর খুঁজে পাওয়া যাবে না।
রাস্তার উপর অযথা ভিড় করবেন না, দাঁড়াবেন না। স্বেচ্ছাসেবী কর্মী, বিদ্যুৎ দপ্তর, প্রশাসনের প্রশাসন আধিকারিক, স্বাস্থ্য দপ্তর নিয়ে দাঁড়াবেন।
রাস্তা বানাই নিতে লাগবে।
এইদিকে এইদিকে।
এটা গেঞ্জি, হাফ গেঞ্জি। হ্যাঁ বুঝছি, জানি। এটা ফুল শার্ট।
ওকে বাই করো না। এটা হয়ে যাবে, প্যান্টটা ওইটা হয়ে যাবে। এই টি শার্টটা কি বড়?
ওই এবারে হ্যান্ডিক্যাপ ছিল, ওই যে ওর একটা লাগবে গেঞ্জি।
আর আর অন্য কোনো জিনিস যদি লাগে তাহলে আমাদেরকে বলো। ভয় পাচ্ছ কেন? বলো। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
ভয় পাওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি একবার চিনে জানা হয় না তখন কথা বলবি, আর এখন নতুন দেখতেছে অনেকগুলো লোক না, ওর জন্য ভয় পাচ্ছে।
আপনারা যদি চান তাহলে এখানে জল এবং বিস্কুটের ব্যবস্থা আছে, আপনারা এসে সংগ্রহ করতে পারেন। যদি কোন রকম কাগজপত্র, টাকা পয়সা, মোবাইল আপনারা পেয়ে থাকেন তাহলে প্রশাসনের হাতে জমা দেবেন, হাতে তুলে দেবেন। সেটা নিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন না, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনাদের চোখের সামনে যদি কোন রকম দরকারি কাগজপত্র, টাকা পয়সা বা মোবাইল দেখে থাকেন তাহলে তুলে প্রশাসনের হাতে তুলে দেবেন।